চলে যাও। দাঁড়াও, আগে আগে গামছাটা পরাও, তারপরে মালা, তারপরে ব্যাজ, তারপরে মানপত্র।
বসো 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 বসো, পেছন দিয়ে লোকগুলো দেখা পাচ্ছে না।
ব্যাজটা পাইরা এই যে। মহিলা নেত্রীটাকে আগে দিয়ে আসার জন্য অনুরোধ করছি। আসো সবাই। পার্বতী মাহাতো, লক্ষ্মী মাহাতো, অপর্ণা মাহাতো, আরতি মাহাতো। পার্বতী মাহাতো, তোর ব্যাচটা পড়াই ওটাকে। হ্যাঁ, ওগুলো গোল। হ্যাঁ। হ্যাঁ।
পয়সা পয়সা সামনে দিয়ে পয়সা।
একজনে ব্যাচটা হাতে রাখো আর একজনে দিয়ে দিবে, তোমরা পিছনে দাঁড়াও।
আগে দেখে আছে দাঁড়া না।
এই দাঁড়া, হ্যাঁ। এই তোমরা পিছন দিয়ে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তোমরা বসো, দু তিনজন বসো, যারা হাতে ধরে ধরে দিবে। তো আমরা শশাঙ্ক শেখর মাহাতো, আমরা জাগরণ মাহাতো, ওরা করে হয়ে গেল। হ্যাঁ, ওরাকে গামছা।